আপনারা সবাই জানেন যে আমার কাছে কোকাটেল পাখি আছে এবং তাদের বাচ্চা হলে টেম সাইজ থাকা অবস্থায় আমি বিক্রি করে দিই। কিন্তু অনেকেই আমার কাছে দীর্ঘদিন ধরে একটা দাবি করে আসছিলেন যাতে বাচ্চাগুলোকে আমি একটু টেম করে তারপর সেল করি। তাই আপনাদের অনুরোধের কারণে আমি এই বাচ্চাটাকে কিছুটা টেম করেছি। এখন সময় হয়ে গেছে বাচ্চাটা নিজের মালিকের কাছে চলে যাওয়ার। এই গ্রে কোকাটেল পাখির বাচ্চাটার বয়স 1 মাসের কিছুটা বেশি। সে অল্প অল্প নিজে খেতে পারে, কিন্তু এখনও তাকে হ্যান্ড ফিড করানোর প্রয়োজন আছে। সে মোটামুটি টেম হয়ে গেছে। আমি দীর্ঘদিন ধরে তাকে লালন পালন করছি। আপনারা তাকে ধরতে পারবেন, হাতে নিতে পারবেন, সে কখনোই কামড় দিবে না। দেখেন বাচ্চাটা আমাকে একটুও কামড় দিচ্ছে না। এই সাইজের বাচ্চা নেওয়ার পর অবশ্যই আপনাকে তাকে একটু নিজে খাইয়ে দিতে হবে এবং তার সাথে যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে, তাহলে সে পরিপূর্ণ টেম হয়ে যাবে। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই অ্যাক্টিভ এবং বাচ্চাটার সাইজ দেখুন। অলরেডি দেখেন আমি তার সামনে অনেকগুলো খাবার দিয়ে রেখেছি, সে টুকটাক করে খাবারগুলো খাওয়া শিখে যাচ্ছে। এই পাখিটি প্রয়োজন হলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন বা ইনবক্সে নক করতে পারেন, তার বিনিময় মূল্য ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।